হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমি কিন্তু বিন্দাস আছি। আর আমার ভাইয়ের বিয়ে বলে সবাই তো জেনে গেছো, মানে যারা আমার ভিডিও দেখো, তো আমি তো সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমার ড্রেস বলো, তারপর হচ্ছে অনলাইন থেকে যে জিনিসপত্র এনেছি সেটাও রিসেন্টলি শেয়ার করেছি। তো এবার কিন্তু আমি যে সাজুগুজুর যে জিনিসগুলো, যেগুলো মেন দরকার, যেটা আমি ভীষণ ভালোবাসি, তো সেই সব কিছু যা কিনেছি সেটাই তোমাদের সঙ্গে আজকে চলো শেয়ার করব। তো এই দেখো, এই সব শপিং করা হয়েছে, আর কিছু তো রয়েছে নিজের, তো যেগুলো হচ্ছে নেই, মানে নেই বলে কি একটু নতুন নতুন পরতে চাইছি আর কি, সেই জন্য সেগুলো সব নিলাম। তো চলো আমি এবার এক এক করে তোমাদের সবটা দেখাই। দেখো বন্ধুরা, ফার্স্টেই আমি এই একটা সীতাহার দেখাচ্ছি, তো চলো খুলে দেখাই। তো এই দেখো বন্ধুরা, হারটা কিন্তু তোমরা কতটা বুঝতে পারছো জানি না, কিন্তু অনেকটা গ্লেজ দিয়েছে, দারুণ সুন্দর লেগেছে। তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও, ঠিক আছে? তো এইটা একটা সীতাহার নিয়েছি, তো ডিজাইনটা এরকম, আশা করি তোমরা বুঝতে পারছো। তো চলো নেক্সট দেখাই। তো বন্ধুরা দেখো, এই একটা সেট, মানে একটা চোকার, এটা কিন্তু খুব চলছিল, মানে প্রচণ্ড চলছে, এখনও চলছে। তো খুব সুন্দর, আমার বেশ নেওয়ার ইচ্ছা ছিল। তো এটা আমি অনলাইন থেকে অর্ডার কিন্তু করিনি, এটা আমি দোকান থেকে নিয়েছি। তো চলো খুলে দেখাই। তো দেখো বন্ধুরা, এই যে এই চোকারটা কেমন লেগেছে সেটাও কিন্তু জানিও। আমার সব জিনিসগুলো তোমাদের দেখায়, এক এক করে সব দেখো, পুরো ভিডিওটা কিন্তু দেখবে, ঠিক আছে? তো তারপর বলবে সব জিনিসগুলো কীরকম হয়েছে। তো এটা হচ্ছে চোকার, এটা আমার নেওয়ার খুব ইচ্ছে ছিল, অনলাইনে আমি দেখেছিলাম, কিন্তু অনলাইন থেকে নিইনি, আমি দোকান থেকে নিয়েছি। তো নেক্সট চলো দেখাই। তো চলো এই দেখো একটা হাঁসলি নিয়েছি, এটাও আমার বেশ নেওয়ার ইচ্ছে ছিল। তো চলো খুলে দেখাই। তো কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানিও তোমরা, ঠিক আছে? চলো নেক্সট দেখাই। তো এই একটা সেট নিয়েছি, তো চলো এটা খুলে দেখাই। বন্ধুরা এটা কিন্তু বেশ একটা জল জল করছে, স্টোন যেহেতু, তো বুঝতে পারছো তোমরা। এই দেখো, এইটা কিন্তু মাথায় একটা টিকলি আছে, আর এই যে কানের, এটা হচ্ছে কানের, আর এটা কানের, এটা হচ্ছে নেকলেসের মতো। এটা আমি গাউনের সঙ্গে পরবো, আমার যে লাল একটা গাউন আছে সেই গাউনটার সঙ্গে পরবো। তো এই দেখো, তো চলো এবার নেক্সট দেখাই। বন্ধুরা এটা হচ্ছে বালা আর এটা হচ্ছে পলা। তো চলো এক এক করে দেখাই তোমাদের। তো এই দেখো বন্ধুরা, এই পলার ডিজাইনটা এরকম আসছে। আমি এখানে এইভাবে দেখালাম যাতে তোমরা ভালো করে বুঝতে পারো। তো এটা হচ্ছে পলা, কেমন লেগেছে জানিও।
আর দেখো বন্ধুরা, এটা হচ্ছে বালা। তো এই দেখো বালা আর পলা তোমাদের দেখিয়ে দিলাম। তো চলো নেক্সট দেখাই, নাহলে অনেক বড় ভিডিও হয়ে যাবে। তো দেখো বন্ধুরা, এরপর এই যে একটা হচ্ছে কানের সেট নিয়েছি, মানে কানের দুলের সেট। তো আশা করি তোমরা বুঝতে পারছো। এই দেখো কানের দুলের সেট। তো এটা হচ্ছে কানের দুলের সেট। তারপর দেখো একটা আংটি নিয়েছি। তারপর এরকম ডিজাইনের আংটিটা না আমার খুব ভালো লাগে, পাতা পাতা। তো এই পাতা পাতা আংটি একটা নিলাম, মানে দুটো আংটি। আর এইটা একটা বড় আংটি। এই দেখো এই একটা বড় আংটি নিয়েছি, আর এই দুটো ছোট ছোট। আর এই দুটো যে ছুঁচ কানেরটা ডিজাইনটা বেশ ভালো লাগলো, আমি নিয়ে নিলাম। তো ব্যাস কানের আর দুটো আংটি, সরি তিনটে আংটি আর একটা এমনি ছুঁচ কানে, এটা বাড়িতে পরার জন্য নিলাম। তো এইটা নিয়েছি। তো এবার নেক্সট দেখাই চলো। দেখো বন্ধুরা, এই একটা কানে নিয়েছি, এটা বেশ আমার ভালো লাগলো। এমনি সিম্পল, এটা বিয়েবাড়ি হিসেবে নয়, এমনি নিয়েছি। এই দেখো প্রজাপতি, এটা অক্সিডাইজের, বেশ ভালো লেগেছে। আর এই ছোট দুটো কানে নিয়েছি, এই দুটো হচ্ছে কানের, আমি ওপরে কানের পরার জন্য আর কি। তো এই দেখো এই দুটো নিয়েছি। তো চলো নেক্সট দেখাই। এই দেখো বন্ধুরা, তিনটে হচ্ছে মেহেন্দি নিয়েছি। এটা হচ্ছে বিয়ে বাড়ির আগের দিন পরবো, তিনটে নিলাম। তো চলো নেক্সট দেখাই। তো এরপর টুকিটাকি জিনিসগুলোও তোমাদের সঙ্গে শেয়ার করছি। একটা নেল পলিশ নিয়েছি, একটা লিপস্টিক, এটা হচ্ছে চেরি কালারের, আর একটা লিপ বাম নিয়েছি। তারপর একটা ম্যাজিক লিপস্টিক, এটা বেশ অনেকদিন পর পেলাম, আমার কিন্তু খুব ভালো লাগে। এমনি যেখানে মানে কোলাঘাট টোলাঘাট একটু গেলাম নিয়ে এলাম আর কি। আর এটাকে জেল নিয়েছি, আর বড় সেফটি পিন তো দরকার, যেহেতু মোটা শাড়িটা ভারী আছে। আর এই যে চোখের হচ্ছে আইলেস নিয়েছি, আর এটা হচ্ছে আইলেসের গাম আর কি, মানে আঠা। আর একটা মাথার একটা বানের হচ্ছে ক্লিপ নিলাম, তো এটা বাড়ির জন্য। তো টুকিটাকি যেগুলো কিনেছি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো চলো নেক্সট আর একটা জিনিস আছে সেটাও দেখিয়ে দিই। দেখো বন্ধুরা, এই একটা পারফিউম নেওয়া হয়েছে। তো এটা ছেলের পছন্দের, তো ছেলের পছন্দ অনুযায়ী নিলাম। এটা কিন্তু লেডিস, তো ছেলের পছন্দ অনুযায়ী। পারফিউমের কিন্তু স্মেলটা দারুণ আছে। তো আমার কিন্তু শপিং এখানেই শেষ নয়, আর একটা আছে যেটা অনলাইন থেকে নিয়েছিলাম, সেটা আর একটা সেই দিন যে একটা অনলাইনে ভিডিও শেয়ার করেছিলাম তার মধ্যে তোমাদের দেখানো হয়নি, রয়ে গেছে। তো চলো সেটাও একবার দেখিয়ে দিই। তো এই যে, তো চলো দাঁড়াও খুলি। এই দেখো বন্ধুরা, তো এই যে বন্ধুরা, এটা হচ্ছে অনলাইন থেকে নিয়েছিলাম, তোমাদেরকে আর দেখানো হয়নি। সেই অনলাইনে যে ভিডিওটা শেয়ার করেছিলাম না, তার মধ্যে ভুলে গিয়েছিলাম, একদমই ভুলে গিয়েছি। তো এইটা হচ্ছে নিয়েছি। তো চলো, আমার কিন্তু এখানের সব কিছু কেনাকাটা মোটামুটি শেষ। তো এই দেখো এখানে সব রয়েছে, সব এবার গুছিয়ে নিতে হবে। আমার সব জিনিসগুলো কীরকম লেগেছে, সাজুগুজুর জিনিসগুলো, সেগুলো অবশ্যই কিন্তু বলো, ঠিক আছে?
এই যে সব। তো চলো এগুলো গুছিয়ে নিই। তো চলো বন্ধুরা, ভিডিওটি এখানে শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। এগুলো আমি গুছিয়ে নেব তারপর। তো এখনও কিন্তু একটা ভিডিও বাকি আছে, তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। সেইটা হচ্ছে আমার ছেলের হচ্ছে পাঞ্জাবি বাকি আছে দেখানো, সেটা কেনা হয়ে গেছে কিন্তু দেখানো বাকি আছে, তো সেটাও দেখাবো। তার সঙ্গে আমার টুকিটাকি কয়েকটা জিনিস হয়েছে, আবার আমার যে ব্লাউজটা কাটাতে দিয়েছে সেটাও নিয়ে আসবো। তো এক সব মিলিয়ে তোমাদের আরেকটা ভিডিও আমি দেবো। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি, আবার আসছি নেক্সট ভিডিওতে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা। আর অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও আমার জিনিসগুলো কেমন হয়েছে। তো চলো টাটা।